নমস্কার, Sapno puron with food সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলুর পরোটা। এই আলুর পরোটাটা আমি আজকে পুর ভরা বেলা ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজভাবে বাড়িরই কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। এই আলুর পরোটা ভীষণ সফট আর নরম তুলতুলে হবে, আর পরের দিন অবধিও কিন্তু নরম থাকবে আর খেতে সবাই ভালোবাসবে। চলো শুরু করি আজকের পরোটা রেসিপি। প্রথমে এখানে দেখো একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটা একটা বড় সাইজের আলু নিয়েছি। এবার গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। আলুটা এখানে যত ভালো মিহি মাখা হবে ততই কিন্তু পরোটাটা ভালো হবে। তো পুরো আলুটাই আমি গ্রেট করে নিয়েছি। তোমরা হাত দিয়ে ম্যাশ করে নিতেও পারো, তবে আমি বলবো গ্রেট করাটাই ভালো। এখানে দেখো হলুদ মিশিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, তোমরা চিলি ফ্লেক্স দিতে পারো, জোয়ান দিলাম কিছুটা, দিয়ে দিচ্ছি কালো জিরে। এই পরোটার মধ্যে অবশ্যই কালো জিরেটা দেবে, কালো জিরে থাকলে স্বাদ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সব কিছুই কিন্তু ঘরেরই মশলা, দেখতেই পেলে। তো এবার সব কিছু খুব ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে নেব। আলুর মধ্যে কিন্তু এতটুকু গোটা অংশ রাখলে চলবে না, খুব ভালো করে আলুটাকে ওই জন্যেই আগেই গ্রেট করে নেবে। আর হাত দিয়ে করলে খুব ভালো করে মেখে নেবে। তো খুব সুন্দর করে আলুটাকে কিন্তু মেখে নিলাম। এবার একটা ব্যাটার বানাবো। তো আমি ময়দা দিয়ে আজকে পরোটাটা বানাবো না, আটা দিয়ে বানাবো। তো আলু মাখা রেডি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আটা। আমি এক কাপ আটা নিয়েছি। এবার আটার মধ্যেও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা একবারে দেব না, বারবার দেব। আর খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নেব। তোমরা এখানে কিন্তু ময়দা দিয়ে পরোটাটা বানিয়ে নিতে পারো। আটার পরোটা খুব বলের মতো কিন্তু ফুলবে না, তবুও সফট থাকবে, হালকা ফুলবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। ময় আটার মধ্যেও কিন্তু কোনো গোটা অংশ রাখবে না, খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে গুলে নেবে। এবার আমি আলু মাখা দিয়ে দিলাম। আলু মাখাটা দিয়ে আটার সঙ্গে একসঙ্গে খুব করে আবারও বিট করে নেব। যত ভালো এখানে বিট করবে ততই কিন্তু সফট হবে পরোটা।
তো খুব সুন্দর করেই আমি গুলে নিচ্ছি। মনে হচ্ছিলো একটু শক্ত, তাই আরও একটু জল দিলাম। এই ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না আর খুব কিন্তু পাতলাও হবে না। লক্ষ্য রাখো আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি হাফ চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটাবে আমি আবারও বলছি ততই কিন্তু সফট হবে পরোটাগুলো আর খেতে ভালো লাগবে, আর সব মশলাগুলো একসঙ্গে মিশেও যাবে। তো একদম রেডি আমাদের পরোটার জন্য এই ব্যাটারটা। তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয় যে কেমন ঘনত্বটা হয়েছে। এবার পরোটাগুলো ভেজে নেওয়ার পালা। তো গ্যাসের মধ্যে এবার চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। আমি অল্প করে তেল ব্রাশ করে নেব। এবার আমি একটা চামচ দিয়ে দু চামচ ব্যাটার দিয়ে দেব, আর ব্যাট চামচ দিয়ে কিন্তু একটা রুটির শেপ দিয়ে নেব। দু চামচ দিলাম। পরোটা একটু মোটাই হয়, খুব পাতলাও করবে না আর খুব মোটাও করবে না। আলুর পরোটা একটু মোটাই থাকে, তো খুব মোটা হলে আবার ভালো হবে না। আর দেখো রুটির শেপটা দিয়ে নিলাম। এবার শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। এখন কিন্তু আঁচটাকে কমিয়ে রেখেছি, ধীরে ধীরে দেখবে শুকিয়ে আসবে ওপরটা। তো আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর শুকোনোর পরে আমি উল্টে দিচ্ছি। আরও কয়েক সেকেন্ড পর আমি সেকেন্ড পিঠটাকেও কিন্তু উল্টে দেবো। সেকে নেওয়ার পরে খুব ভালোভাবে সেকে নিতে হবে। আবারও বলছি, খুব বলের মতো ফুলবে না আটার, কিন্তু মোটামুটিভাবে ফুলবে, ভালোভাবে সেকা হবে আর নরম তো একদম হবে। তো দেখো চাপ দিয়ে দিয়ে এভাবে সেকে নিতে হবে আর ফুলে ফুলে উঠছে। তোমরা পুরো ভিডিওটা লক্ষ্য করো, দেখতে পাবে কাঁচা কিন্তু একদমই থাকবে না। এর স্বাদ কিন্তু দারুণ। তো আমি দেখো উল্টে দিচ্ছি আবারও। তো দেখো চাপ দিলেই কিন্তু ফুলছে, বুঝতে নিশ্চয় পারছো, একটু লক্ষ্য রাখো। তো এইভাবে তোমরা পরোটাগুলো বানাবে, সবাই কিন্তু ভালোবাসবে। নরম যেহেতু সবাই ছোট বড় খেতে পছন্দ করবে। তো পরোটাটাকে এভাবে চাপ দিয়ে দিয়ে আঁচ কমিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো কত সহজেই কিন্তু এভাবে পরোটা বানা যায়, পুর ভরার ঝামেলা ছাড়া, বেলা ছাড়া। অনেকেই পুর ভরতে পারে না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেকটাই জরুরি।
তো এই পরোটাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর করে দেখো ভেজে নিয়েছি। দেখো ফুলেও কিন্তু গেছে। এবার উঠিয়ে নেব আর একইভাবে বাকি পরোটাগুলোও বানিয়ে নেব। তোমাদের আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে। দেখো এই পরোটাটাকেও আমি কিন্তু ভেজে নিচ্ছি একই রকমভাবে, কিছুক্ষণ পরে শুকিয়ে গেলেই উল্টে দিচ্ছি। এবার হালকা করে চাপ দিয়ে দেব আর অল্প করে তেল দিয়ে দেব, ব্যাস ভেজে নেব। ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেবে হালকা করে, দুই দিকেই দিয়ে দেবে। উল্টে দেওয়ার পরে আবারও অপর দিকেও তেল ব্রাশ করে দেবে। খুব অল্প তেলে কিন্তু পরোটাগুলো একদম রেডি হয়ে যাবে। তো পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, প্রত্যেকটা পরোটা ভাজা হয়ে গেছে। কতগুলো পরোটা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, কতটা সফট হয়েছে নিশ্চয়ই বুঝতেই পারছো। তবুও আমি একটা পরোটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা নরম, ভীষণ ভালো লাগবে। তোমরা যা দিয়েই পছন্দ করো তাই দিয়েই সার্ভ করো সবাইকে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।